স্থায়ী বাসিন্দা।
আসলে রিপনের সম্বন্ধে আপনি আসলে কি জানেন?
রিপন ছেলেটা খুবই ভালো, মানে একবারে গরিবের সন্তান, একবারে হীন দরিদ্র, যেটা মানে অসহায়, এদের কোনো জমি জমা ছিল না। এর বাবার ওরা বাপ বাপ চাচারা ছিল সাত ভাই, ওর বাবাও ছিল খুব গরিব মানুষ, বুঝছেন? তে এই ছেলেটা ওই কাঠমিস্ত্রির কাজ করতো, তবু ভালো মিস্ত্রি না, মানে এই টুকটাক কাজ করে জীবিকা নির্বাহ করে। এরপরে একদিন হঠাৎ করে দেখলাম যে ওইদিকে এই এইভাবে ক্যামেরা নিয়ে আসে তার এ নিতেছে, এই যে এই যে কথাবার্তা নিতেছে আর কি। তখন আমি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম কি রে এনে কি তোরে যে ভিডিও করতেছে? আমার পরে আমার কাছে কাকু এটা আপনি বুঝতেন না, এটা টিপটপ। আমি আবার টিপটপ না, এই যে বিষয়টা আবার তুই বিপদে পড়বি কোন অবস্থা তুই জানি না। কয়ে না কাকা টিপটপ। এই টিপটপের মাধ্যমে এখন বুঝতাম পারলাম যে এটা ওই কোনো বোধহয় যে কোনো কোম্পানির বোধহয় তারে পয়সা টয়সা দেয়, দিলে পরে যে তার এই বিষয়টা নিয়ে সে জীবন বাঁচাইতেছে। আর ছেলে খুব চরিত্রবান, খুব সৎ মানুষ। তবে এন ছেলেটা একটা ভুল করছে, এন মিথ্যার আশ্রয় দিচ্ছে। আর যে তার মা বাপে যে কথাগুলো বলছে, তার মা বাপে যে কথাগুলো বলছে, আমারে ভাত দেয় না, আমার আপনারা খাওয়ায় না, বাড়ির থেকে যে ছেলেটারে বিতাড়িত করছে, এই ছেলেটা এই নূরপুর থেকে এসে বেশ কিছুদিন এই বিয়ার করিয়া অনেকদিন থেকে এসে কষ্ট করছে, ভীষণ কষ্ট করছে। মানে আমি না শুধু আমার এলাকার সবাই বলবো যারা জানে আর কি। আচ্ছা, এরপরে যে নূরপুর থেকে আইসে এনে আয়া নন্দরা একটু জায়গা মধ্যে ওপরের বাড়িতে রয়েছে, তাকে একটু জায়গা কিনছে বোধ হয় যে এক শতাংশ না আড়াই শতাংশ। অন এনে একটা ঘর করতেছে, এটা টিপটপে করে দিতেছে, মানে কোম্পানি থেকে করে দিতেছে।
জি জি জি।
এই বিষয়গুলা দেখিয়া তার মা বাবার সহ্য হইতেছে না, মনে করছে যে আমার ছেলে লাখ কোটি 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 টাকা কামাইতেছে। এই যে এখন সে এই যে এরা বলছে যে আমরা ভাত কাপড় দেয় না, তার জীবনটাই তো পালতে পারে না, তো ওদেরকে বাদ দিব কেমনে?
আমি একটু থামাচ্ছি আপনাকে।
আর আর দিতে চায়। আমি যদি আমার মারে ভাত, আমার বাবারে ভাত কাপড় দিতে চাই, আমার মা যদি ইচ্ছা করে বাবা ইচ্ছা করে না খায়, তখন আমার কি করার আছে?
হ্যাঁ, রিপনের আসলে কি ওনারা কি আপন মা বাবা কিনা?
রিপনের মা বাবা তো আপন আপন
জি আপন। এবং আপনি বলতেছেন রিপনকে তারা আরো অনেক বছর আগে আগে বাড়ি থেকে বের করে দিয়েছিল।
বের করে দিছে।
আসলে কি কারণে বের করে দিয়েছিল আপনি জানেন কি?
এইটাই তো বলা মানে কাজ কাম করে না। এই খালি এইটা না তো আরেকটা ছেলে আছে মেস্তরি, এইটা ওখানে যে কোন জায়গায় থাকে জানি কই থাকতাম না, আর মেয়ে আছে দুই তিনটা, এরা ওই যে গার্মেন্টসে কাজ করে। এই ময়রম রিপনে কি আপনার একটু একটু সাইড করে, রিপন কি তার মা বাপ রে বাদ দেয় না, না তার মা বাপে খায় না? কোনটা মা বাপে খায় না? মা বাপে খায় না। আচ্ছা এই আরেকটা মহিলা আছে, এই এদিকে আসো।
আপু একটু সামনে আসবেন?
হ্যাঁ হ্যাঁ, একবার কেন একশো বার।
কাকা আপনি বলতেছেন তার মা বাবা ভাত খায় না তার।
হ্যাঁ না খায় না, এই রাহারে সেদিকে আরে সেদিকে।
আচ্ছা কাকা, এই যে বউ বাচ্চাটা যে অস্বীকার করলো এই বিষয়টা।
একটু পরে যাচ্ছি, পরে যাচ্ছি, পরে।
এটা এই কথাটা আমি বলতে
না, মা বাপটা।